মোবাইল এগুলোর বলছি আপনার তো প্রশ্ন ইসলামী আন্দোলন ঐক্য থেকে বের হয়ে গেল কেন এই একটা বাক্য বলি শুধু একটা বাক্য আপনারা ভাল দিন। ইসলামী আন্দোলন ঐক্য থেকে বের হয়ে ইসলামী আন্দোলন ঐক্য থেকে বের হয়ে চরমায় দলটা হেরে গেছে ইসলাম জিতে গেছে কি বলছি বলেন বলেন দল থেকে বের হয়ে চরমাই হেরে গেছে ইসলাম জিতে গেছে বের ইসলাম জিতে গেছে সুহান্লা বলেন তা আমি আর আপনি হাল লেখি আর আপনি হাল লেখি ইসলাম জিতে গেছে সুবহানাল্লাহ বলেন বল কি জিতে গেছে বলেন এক বিখ্যাত বুজুর্গ ছিলেন দারুলুম দেওয়ার কাছেই তার মাকবারা আমাদের যাওয়ার সৌভাগ্য হয়েছে হজরত মৌলানা মিয়া হাফেজ আজগর আজগর হাসান আজগর হুসাইন হজরত হাকিম মোহাম্মদ খলিফা ছিলেন একবার হিন্দুদের মধ্যে একটা দাঙ্গা হয়েছে একটা জমিন সংক্রান্ত দাঙ্গা হিন্দু মুসলিম দাঙ্গা জমিন সংক্রান্ত মুসলমানদের দাবি হলো এই জমিনটা মসজিদের হিন্দুদের দাবি হলো এই জমিটা হলো মন্দিরের এই দাঙ্গা ঝগড়া হইয়া ঝগড়া গেছে আদালত পর্যন্ত আদালতে যাওয়ার পরে আদালতের জজ সাহেব বললেন একটা প্রস্তাব করি আমি যদি মিয়া আজগর হুসাইন যদি এই আদালতে আসে উনি যদি মুসলমানদের পক্ষে দাবি করে আমি দিয়ে দেব মুসলমানরা তো খুশি খুশি বাঘ বাঘ হয়ে গেছে মিয়া আজগর হুসাইনের কাছে গেলেন হজরত জি এই মা যারা এই ঘটনা এই জমি যদি আপনি বলেন আমাদের মুসলমানদের জজ কি দিয়ে দিবে যদি আপনি বলেন হিন্দুদের জজ হিন্দুদেরকে দিয়ে দিবে এবার আপনি কি করবেন আপনি জানেন আচ্ছা চলো জজের সাথে তারিখ লো কোন দিন শুনানি হবে শুনানির দিন মিয়া আজগর হোসাইন স্টেজে উঠলেন জজ জজ আরে চেয়ারে মিয়া আজ কাঠায় দাঁড়িয়ে তিনি বললেন যদি মুসলমানদের জায়গা হয় হিন্দুদেরকে দিবেন না যদি হিন্দুদের জায়গা হয় মুসলমানদেরকে দিবেন না রায় দিয়ে দিলেন হিন্দুদের জায়গা হিন্দুরা হাতে তালে দিল মুসলমান মাথা নিচু করে বের হয়ে আসলো বললেন ইসলাম জিত মুসলমান হার মুসলমান হেরে গেছে কিন্তু ইসলাম জিতে গেছে কি বলছি বলুন তো দেখি আমরা আপনাদের কাছে লাগছে আপাত আমরা হেরে গেছি আপাতত আমরা হেরে গেছি আপনাদের কাছে লাগছে সকলের কলিজায় ব্যথা আছে আছে না নাই বলেন আমার হৃদয়ে ব্যথা হুজুরের হৃদয়ে ব্যথা ইনার হৃদয়ে ব্যথা আপনাদের সকলের হৃদয়ে ব্যথা আছে না নাই লেকিন ইনশাআল্লাহ অচিরেই ফল পাবেন দেখবেন মুসলমান হেরে গেছে ইসলাম জিতে গেছে বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ এই পাঁচ বছর আমরা গেলাম না এই পাঁচ বছর আমরা গেলাম না কি হবে গত পঞ্চাশ বছরে যাই নাই তো কি হয়েছে আমার ইসলামকে ছোট করে আমার ইসলামকে খাটো করে আইনকে ছোট করে আইনকে ছোট করে আইনের পরিবর্তে শব্দ দিয়ে যাব না আমরা না ইসলাম নয় শুধুই ইসলাম নয় শুধুই যদি ইসলাম হইতো আমেরিকাতে ইনসাফ আছে ভারতে আমেরিকাতে ইনসাফ আছে ব্রিটেনে ইনসাফ আছে লেকিন ইসলাম নাই

কি বলছি কিছু বুঝছেন কি বলছি এই জন্য আমরা ইসলামে কায়েম করব ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ ইনসাফ কায়েম করবেন না ইসলাম কায়েম করবেন যদি ইসলাম কায়েম হয় ইনসাব কায়েম হয়ে যাবে সুবহানাল্লাহ বলেন না আর যদি ইসলাম সারা ইনসাফ হয় না না এটা পশ্চিমাদের স্বপ্ন পুরো হবে ইসলাম হবে না কি বলছি বলেন

আমার পকেটে যা ছিল সব হুজুরকে দিয়ে দিছে পকেটে হাত দিয়ে যা ছিল পুরোটা দিয়ে দিছে হুজুরের এক বক্তব্যের কারণে হুজুর বলতেছে এক এক চুল চুল ছাড় সেখানে আবার গোটা ইসলাম শব্দকে বাদ দিয়ে ইসলামের সবটাকে বাদ দিয়ে শুধুই সম্ম না এটা ইসলামের শব্দ নয় আমরা ইনশাআল্লাহ প্রস্তুতি নেন ইনশাল্লাহ এই পাঁচ বছর পারলাম না ইনশাল্লাহ এদেশে ইসলামই আসবে ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ বলেন তাহলে বলেন শুধু ইনসাফ কি নয় শুধু সাম্য কি নয় বলেন শুধু সাম্য কি নয় বলেন শুধু শান্তি ইসলাম নয় ইসলাম শান্তি শান্তি ইসলাম নয় তাহলে তো আমেরিকাতে বহুত শান্তিতে আছে আমেরিকাতে বহুত ইনসাফ আছে বলেন না ইসলাম নাই

বলতে পারছি না অজাহাত করতে পারতেছি না আমি কি বুঝাইতে পারছি বলেন আমরা ইনসাফ চাই না ইসলাম চাই আমেরিকাতে কি আছে জাপানে কি আছে চীনে কি আছে উত্তর কোরিয়াতে কি আছে দক্ষিণ কোরিয়াতে কি আছে ইনসাফ আছে আছে ইসলাম আছে রোমে রোমে ইসলাম আছে না ইনসাফ আছে রোম শহরে আজ আশ্চর্য বিষয় ইতালির রাজধানী রোম পত্রিকা যেই কোনো দ্রব্য কেউ যদি কেউ বেচতে চায় যদি কেউ বেচতে চায় সে রাস্তার পাশে ওই বস্তুটা যদি রেখে যায় শুধু একটা কাগজে লিখে দিছে একশো টাকা মাসালান একশো ইউরো ওই বেটা ওই বস্তুটা উঠে লয়ে গেছে গা ওই জায়গাতে একশো ইউরো থুয়ে দিছে ওইতে বিকেল বিকেলবেলা এসে লয়ে গেছে গা আপনি বলেন এর থেকে এনসাফার কি দুনিয়াতে মানে বুঝেন না এখন এরা কোন জান্নাতে যাবে

ফলে ইউ খুব শব্দ পাল্টানোর সুযোগ নেই ইন্নদিন আহিন্দাল ইসলাম ইসলাম ইসলামিক বলতে হবে আমি ইসলাম চাই বলেন আর বল আমি ইসলাম চাই বলেন আমি কি চাই হ্যাঁ ইসলাম যদি হয়ে যায় সাম্য হয়ে যাবে ইসলাম যদি হয়ে যায় ইনসাফ হয়ে যাবে ইসলাম যদি হয়ে যায় প্রত্যেকে প্রত্যেকের হক পেয়ে যাবে ইসলাম যদি হয়ে যায় রাস্তায় রাস্তায় আর কি বল কি বলবো রাস্তায় চোদ্দ নম্বর ইট দিবে না ইসলাম যদি হয়ে যায় ঠিকাদার আর রাড়ির পরিবর্তে বাস দিবে না ইসলাম যদি হয়ে যায় কাবিকের টাকা আর কেউ খাবে না ইসলাম যদি হয়ে যায় দারিদ্রের টাকা আর কেউ খাবে না ইসলাম হলে কি কি হবে সব হবে আর ইসলাম না হয় যদি সব হয় আমরা ইসলাম চাই না বাকি সব চাই বুঝে বলেন ইসলাম চাই না বাকি সব চাই এই জন্যই আপাতত দৃষ্টিতে আপনারা ভাবতে পারেন কেন এগারো দল থেকে বের হয়ে গেল যদি একজন থাকি আমি একজন আর ইসলাম থাকে আমার না যাতে জন্য যথেষ্ট কি বলছি বলেন কি চাই আবার বলেন কি চাই ইনসাফ

সেটা ছাড়া যতই বক্তি তার ফানুষ উড়ান ধোকা এই জন্য আপাতত মুসলিম হেরে গেছে ইসলাম জিতে গেছে বলে না আল্লাহ আমাদের সবাইকে বোঝা মানা সহজ করে দেন আল্লাহ আমাদের এই মজলিসকে কবুল করেন আল্লাহ এই আওয়াজ সারা বাংলাদেশের প্রতিটা মানুষের কানে কানে পৌঁছিয়ে দেন তবে কারিম আমি যেন ধোকা খেয়ে না যাই ফালা থাকুর রান্না কুমুল হায়াত দুনিয়া ফালা থাকুর রান্না কুমবিল্লা গারুর দুনিয়ার রঙিন ফানুষ যেন তোমাকে ধোকা না দেয় তোমাকে যেন কিনা দেয় ধোকা না দেয় হইলাম না এবার এমপি হইলাম না এবার এমপি হইলাম না এবার এমপি লেকিন আমি ইসলাম চাই আমি কি চাই বলেন আল্লাহ আমাদের সবাইকে তাফিক দান করেন আল্লাহ এই মজলিসকে কবুল করেন আল্লাহ আমাদের প্রত্যেকে ফজর ওয়ালা বানায় দেন হ্যাঁ আজ থেকে বিশ বছর আগে ফজরের ওয়াজ হতো না সেখানে ওয়াজ হতো তাহাজদের আপনাদের আকাবের ফজরেরও ওয়াজ করতে না তাহার আওয়াজ করতো কিন্তু এখন আমরা কিসের ওয়াজ করছি ফজরের আওয়াজ করছি কেন উম্মত যে ফজর পড়ে না জন্য আল্লাহ আমাদের সকলকে আর আসলাহাল মোমেনুন বানিয়ে দেন আল্লাহ এই তালিকে আমার নামটা দিয়ে দেন ওয়াদা কারাস মারব্বি ফাসাল্লা আল্লাহ এই তালিকে আমাদের প্রত্যেকের নাম দিয়ে দেন سبحان الله بحمده سبحانك اللهم بحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك وصلى الله تعالى على النبي الكريم أمار كاتب كتب قلو كتاباته ربي كاتو الوابل الصيب في الكلمة الطيب مفتشا فيك شاهد فتا اپنا كهات دي نعم اپنا اكتاك وفشتا پرتا بي انشاء الدنيا كل ذا بي انشاء الله আল্লামা আব্দুল কাইম আল বিখ্যাত কিতাব আল ওয়াবিল সাইয়্যিব ফিল কালিম আল সারা পৃথিবীতে যিকিরের শ্রেষ্ঠ কিতাব নফসের উপরে লেখা সারা পৃথিবীতে শ্রেষ্ঠ কিতাব আলহামদুলিল্লাহ আমরা এটা ফেরি করি আমি এটা ফেরিওয়ালা আমি এটা কিওয়ালা আমি হুজুরকে এটা হাদিয়া দিচ্ছি অর্থাৎ পুরা মহাদেবপুরবাসীকে দিয়ে দিলাম يا سبحان الله بحمده سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك وصل على محمد كما هو أهله أفعل بنا خيرا كما أنت شان আল্লাহ আপনি মেহরবানি করে আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদের আবা ও আজদাদদেরকে মাফ করে দেন আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন আমাদের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়িকে মাফ করে দেন পুরো উম্মতের জিন্দার মুর্দা সকলকে আপনি মাফ করে দেন আল্লাহ আমাদেরকে হেদায়েত দিয়েই দেন আল্লাহ আমাদেরকে হেদায়েত দিয়েই দেন আল্লাহ আমরা ইসলাম চাই মৌলা ইসতাম চাইতে কি আমি যদি একা হয়ে যাই আমি ইসলামেই চাইবো মাওলা ওয়ালা তামুতুনা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন মুসলমান না হয় কবরে যেও না আল্লাহ মুসলমান না হয় কবরে যেও না আপনি বলেছেন মালাইকা کریم আমাকে মুসলমান না বানায় কবরে দিও না আল্লাহ আমাদেরকে মুসলমান বানিয়ে দেন সকলে বলেন আল্লাহ আমাদেরকে মুসলমান বানিয়ে দেন আল্লাহ আমাদেরকে মুসলমান বানিয়ে দেন আল্লাহ পুন্নঙ্গ মুসলিম বানিয়ে দেন মুমিনে কামেল বানিয়ে দেন মুসলিম কামেল বানিয়ে দেন মালাইকা کریم মুমিনে কামিল বানিয়ে দেন মুসলিম কামেল বানিয়ে দেন আল্লাহ মহাজের কামেল বানিয়ে দেন মুজাহিদে কামেল বানিয়ে দেন আল্লাহ এতগুলো মানুষ এত রাত পর্যন্ত কথা শুনেছে মৌলা আমাদেরকে কাদ আফলাহাল মুমিনুনের মধ্যে আমাদেরকে সুমার করে দেন আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফিরদাউস দিয়ে দেন মৌলা জান্নাতুল ফিরদাউস দিয়ে দেন আল্লাহ জাহান্নাম থেকে বাঁচান জাহান্নামের আমাল থেকে বাঁচান মৌলা আমরা ধোঁকা খেয়ে যাচ্ছি মৌলা ধোঁকা খেয়ে যাচ্ছি আল্লাহ কমিউনিজমের শব্দ ছিল সাম্য আমরা সেই সাম্য বলার শুরু করছি আল্লাহ আমেরিকার শব্দ ইনসাফ আমরা সেটা বলা শুরু করেছি মদিনার শব্দ ভুলে গেছি মলা ইসলাম ইসলাম আল্লাহ ইসলামের উপর আমাদের মরনা ইসলামের উপর আমাদের জিনা আমাদের জীবন আর মরণ ইসলামের উপর করে দেন মহলা আমাদের জীবন আর মরণ ইসলামের উপর করে দেন মহলা আল্লাহ আমাদের জীবন আর মরণ ইসলামের উপর করে দেন রব্বির হাম ঘুমা কামা রব্বায়ানি সহিরা আল্লাহ এই মাহফিলকে যারা যতভাবে সাজিয়েছেন যারা বলেছেন যারা দিয়েছেন যারা শুনেছেন আল্লাহ মা বোনরা যারা হাত তুলেছেন তাদের দিককে আপনি কবুল ফরমান রব্বে করিম আমার অনেক লম্বা সফর ঢাকা মাওলা কেমনে যাব মাওলা আপনি সহজ করে দেন মাওলা আপনি প্রতিদিনের সফরগুলোকে সহজ করে দেন আল্লাহ রমজান পর্যন্ত হায়াত বাড়াই দেন আল্লাহ রমজান পর্যন্ত হায়াত বাড়াই দেন আর সাতাশটা দিন আছে মাওলা রমজান পর্যন্ত হায়াত বাড়াই দেন রমজানের সিয়াব আর কেয়ামের হক আদায় তৌফিক দিয়ে দেন আল্লাহ সকালে বলেন আল্লাহ এবার রমজানে একটা রোজাও ছাড়বো না মাওলা আল্লাহ কোনো ওজোরেও আমার থেকে রোজা ছুটিয়ে দিও না সফরেও রোজা ছুটাই দিও না কোনো ওজোর দিয়া রোজা ছুটাই দিও না কোনো ওজোর দিয়া তারাবিন নামাজ ছুটাই দিও না মৌলা লাইলাতুল কদর নসিব করে দেন আল্লাহ শেষ দশকে এতে কাফ নসিব করে দেন রমজানের হকাদার তৌফিক দিয়ে দেন মা বন্ধু যারা হাত তুলেছেন তাদেরকেও ইমান আমলের দৌলত দিয়ে দেন আল্লাহ আল্লাহ আতি নুফু সানা তকা আল্লাহ আতি নুফু সানা তকা অঙ্ক বলি ইউহা ও মৌলা অঙ্ক খাই রু মং সকা অঙ্ক খাই রু মং সকা রব্বির হমা كما ربياني صغيرا وصلى الله تعالى على النبي الكريم وعلى اله واصحابه اجمعين امين برحمتك يا ارحم الراحمين